বার নির্ণয়ের এই অঙ্কটি বুঝতে পারলে আশা করছি বার নির্ণয়ের অঙ্ক নিয়ে আর কোনো সমস্যা থাকবে না। জাস্ট আমাদেরকে খেয়াল রাখতে হবে, এখানে আমি বারো মাসের কুট লিখে নিয়েছি, অর্থাৎ কুট মানে হচ্ছে এখানে জানুয়ারি মানে ওয়ান, ফেব্রুয়ারি মানে ফোর, মার্চ মানে ফোর, তদ্রূপভাবে সিক্স মানে হচ্ছে ডিসেম্বর। এটা হচ্ছে মাসের কোড এবং সপ্তাহে সাত দিনের নাম আমি লিখে নিয়েছি এবং এক থেকে ছয় পর্যন্ত সংখ্যা বসিয়েছি, অর্থাৎ শনিবার মানে জিরো, রবিবার মানে ওয়ান। এগুলো অঙ্কে কিভাবে কাজে লাগবে আমি দেখিয়ে দিচ্ছি। শুক্রবার মানে হচ্ছে সিক্স, এটা হচ্ছে শুক্রবারের মান। এখন যে অঙ্কটি করবো সেটা হচ্ছে এখানে উনিশশো চৌরাশি সালের একুশে ফেব্রুয়ারি কী বার ছিল, তাহলে আমি উনিশশো চৌরাশি থেকে উনিশশো বিয়োগ করব, তাহলে আমার রেজাল্ট আসবে চৌরাশি। এখন আমি এই চৌরাশি চেক করব চার দিয়ে ভাগ করে যে চৌরাশি লিপ ইয়ার ছিল কিনা। চার দিয়ে গুণে আট, চার, এক, চার, অর্থাৎ যেহেতু আমার বাকশেষ মিলে গিয়েছে তার মানে চৌরাশি লিপ ইয়ার ছিল। এখানে যেহেতু উনিশে ফেব্রুয়ারি বলেছে, অর্থাৎ উনিশে ফেব্রুয়ারি মানে হচ্ছে ফেব্রুয়ারি মাস পুরো কমপ্লিট হয়নি, তাই যেহেতু পুরো ফেব্রুয়ারি মাস কমপ্লিট হয়নি তাই এখানে আমি ফেব্রুয়ারি মাসের উনত্রিশ দিন কাউন্ট করতে পারবো না। তাই এখানে যেটা করতে হবে, আমার এই একুশ থেকে এক বিয়োগ করে দিতে হবে, অর্থাৎ এখানে হবে বিশ দিন। যদি ফেব্রুয়ারি মাস পুরাটা চলে যেত, অর্থাৎ যদি মার্চ মাস বলতো, তাহলে আমাকে এক মাইনাস করতে হতো না। যেহেতু উনিশে ফেব্রুয়ারি তাই এখানে আমাকে এক মাইনাস করে দিতে হলো। এখন আমাকে যেটা করতে হবে, এখানে টোয়েন্টি, এখানে হচ্ছে আমার চৌরাশি, অর্থাৎ এখানে বিশ, এখানে চৌরাশি। ফেব্রুয়ারি মানে হচ্ছে মান হচ্ছে আমার ফোর এবং এখানে হয়েছে উনিশে ফেব্রুয়ারি, উনিশ যোগ করতে হবে, অর্থাৎ এটা হচ্ছে আমার বিশ, এখানে হচ্ছে আমার চৌরাশি, যেহেতু বলেছে ফেব্রুয়ারি, ফেব্রুয়ারি মাসের কুট হচ্ছে আমার চার এবং উনিশে ফেব্রুয়ারি এটা হচ্ছে আমার উনিশ, এটা যোগ করলে হবে আমার অর্থাৎ একশো সাতাশ। এখন আমাকে এটা যেহেতু বার বের করতে বলছে, এটাকে আমাকে সাত দিয়ে ভাগ করতে হবে। একশো সাতাশ অর্থাৎ সাতকে সাত, এটা যাবে একবার সাত, এখানে থাকবে পাঁচ, সাত নিয়ে আসলে সাত সাতা সাত আটা ছাপ্পান্ন, অর্থাৎ ছয় এক। তার মানে উনিশশো চৌরাশি সালের উনিশে ফেব্রুয়ারি কী বার ছিল, এখানে এক মানে হচ্ছে রবিবার, অর্থাৎ উনিশশো চৌরাশি সালের একুশে ফেব্রুয়ারি ছিল রবিবার। আশা করছি বুঝতে পেরেছেন। ধন্যবাদ।